আমার সমস্ত জমা করে আর মনে করে এটা স্থায়ী ভাবে আমার কাছে থাকবে আর হাতছাড়া হবে না আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি ঠিক এই কথাগুলো বলতে বলতে আল্লাহ মানুষকে যা স্মরণ একবার বলে দর্দেন এবার আমি সহ যারা বসে আছি প্রত্যেককে আল্লাহর আয়াতেন সাথে নিদান ইন্নাল ইনসানা খলিফাতাল অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্র রূপে সব সময় মানুষ শুধু ব্যস্ত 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 দুই নম্বরে যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে তখন একেবারে পাগলের মতো হয়ে যায়

আমরা এখানে যারা আসি মসল্লি কিনা বলেন তো বলেন বলেন। যাই করেন না বারোটা গুণ দিচ্ছে সব মানুষের ভেতরে আগের পর নিতে গুণগুলো আছে এরা অস্থির নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায় বিপদে পড়লে হায় হতাশ করে কিন্তু মসল্লিদের ভেতরে এগুলো থাকবে না মুসল্লিদের ভেতরে যেহেতু এগুলো থাকবে না আর আমরা মুসল্লি দাবি করছি কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা লাগবে কয়টা আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন তাহলে এই মাহফিল সাকসেস হবে কথাগুলো আমরা বলছি মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে ওনারা বারবার পেছন থেকে তোষাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার হয়েছে তিন চার মিনিট সময় দিচ্ছি বারোটা গুণ আমি বলবো যারা যাচ্ছে একেবারে শেষ বাড়ি যাওয়ার ভাড়া রেখে বাকিটা দিয়ে দেবেন আপনি রাখবেন ভাই আমার আশপাশে যদি আর কোনো জায়গায় অনুষ্ঠান আছে মনে হয় যে বীরগঞ্জ আছে একটা এরপর কোথায় কোথায় যেন আমি মনে নেই সঠিক এলাকায় আসলে পর পরে আমারে তুলে দিয়ে আর মাইক নেবেন ছেলা শহরের পাওয়ার মাইক আমরা আজকে গলাটাও ব্যথা করছে যারা যাচ্ছে আমি পারিবারিক জীবন নিয়ে মেয়েদের জন্য দুইটা বই লিখেছিলাম ছেলেখানায় বসে বসে ভোট করে বাইরে এসে ওটা পাবলিশ করেছি ওই যে গাড়ি আছে দানে আপনার মেয়ের জন্যে বিশেষ করে মেয়ের জন্যে আর বর জন্যে নিয়ে যাবেন ওদেরকে আগে পড়াবেন পারিবারিক জীবনে স্বামীর সাথে অশান্তি হবে না ইনসামলা ওটা যাওয়ার সময় অবশ্যই নিয়েছেন ওই তো ডানে গাড়ি আছে আব্দুল করিম ভাই দশ হাজার টাকা পাঠিয়েছে জোরে বলেন যদি নেই অবস্থায় রেখেছিলেন এর আটটা বছর এটা তারপরও কোন অপরাধে নাই ভাগ্য কথা না কেন অন্য কোন সাধারণ মেয়ে হলে কত কিছু কত জায়গায় পৌঁছিয়ে দিত বছর বয়সে এখন সেই নাকি বিয়ে কর। আর তাদের বয়স পঁয়ত্রিশ বছর বত্রিশ বছর এই সমস্ত বয়সে নিজের যৌবনকে যারা আটটা বছর স্বামী আছে কি নেই এই দদুল্যবান অবস্থায় নিজেকে কন্ট্রোল রাখতে পারে এগুলো না আল্লাহ তাটকা নির্ভাষা ভূমি রাঅনেকে ফতোয়া দিয়েছিল আল্লাহর ওই মহিলা ইব্রাহিমিতে একজন আছে এ দেখে যদি কেউ জান্নাতে যায় মানবটার কোন না জান্নাতে যাবে শয়তান এগুলো সন্ত আর হাসতো আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছে গায়বান দবাসী যে আয়াতটা দিয়ে আমি কথা শুরু করেছিলাম এবার আসেন আল্লাহ বলে নেয় যে না আ তান্নিশা

আমি কারণ জানি না জানা এখন জহর মাটির নিচে এমন এক ঘরে নিয়েছিল ওখানে তিন রাত পোষা চাই না এই কঠিন অবস্থাতে শুধু জিজ্ঞাসা করতাম যে সার এখন কি নামাজের সময় রয়েছে ছাড়ি দিতে কিসের নামাজ পড়বা যে কয়টা অফিসার আমি দায়িত্বে পেয়েছি কয়েকটা এত খারাপ এত জানোয়ার আল্লাহর ভুল ধরত বলেন যে লোকটা আল্লাহর ভুল ধরতে পারে তার কাছে আমি রামজা কি আরে মাঝে মাঝে নখ তুলে নেওয়ার যে যন্ত্রপাতি গুলো আছে নিয়ে এসে বলছে যে নখ তুলি এইগুলো দিয়ে আর এখানে সালেমদের একটা শুধু ডিম মারছে তাই অনেকের সহ্য হচ্ছে না কঠিন শাস্তির ভেতরে আট বছর দশ বছর আমি তো কান্নার আলাস শুনতাম মাঝে মাঝে সাততলা থেকে কারারক্ষীরা বদ্ধি ওখানে প্রশাসনের যে মানুষগুলো পাঁচ বছর আছে কেউ জানে না আপনি যদি যেতে পারেন বলবেন তো ভাগ্যের নির্মল পরিহাস বের হওয়ার পরে এমন এমন থেট দিয়েছে যদি কোনো কথা উচ্চারণ করি আমি ও গায়ে পেয়ে যাব আল্লাহ যে দুনিয়াতে দয়া করে এখন সুযোগ দিয়েছে এ বাংলাদেশে শুধু ডিবি অফিসে না এই ডিবি ஆபের দাইত্য যারা আছে আর মেরেখানে মাটির নিচে আয়না ঘর না এরকম বহু জায়গা আছে যেখানে যেটা আছে খুঁজে বের করে ওখানে থেকে সবাইকে তালা মুক্ত করেন ঠিক এটা মানবতার সাতে সব যে বড় অপরাধ আয়না ঘর এই ঘুম আজকে বাংলার মানুষেরা এ কঠিন কঠিন শাস্তির পরও আমরা ব্যারিস্টার আরমানের দিকে তাকিয়ে দেখলাম ওনার মাথার চুল যে গেছে কিন্তু সামড়া ওঠে নাই আর আল্লাহ বলেন নাযসা তল্লি সাওয়াত এই লাজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের আগে সামড়া উঠে যাবে এখন আপনি এর কাছে যখন বলেন কত বড় ভয়ঙ্কর জায়গা এই নাজার বোzare আল্লাহ বলেন তাযউমান আদবারা ওয়া তাওয়াল্লা তাদেরকে লাজা দিতে থাকবে যারা সত্যকে সত্য জানার পরেও ঈদ ফিরিয়ে চলে গেছে এই যে সেই সাড়ে থেকে সাড়ে নয়টা থেকে আর আরম্ভ করেছি এখন সাড়ে দশটা বাজতেছে একটা ঘন্টায় যত কথা বললাম একটা কথা করানের বাইরে হাদিসের বাইরে মন মতো বলেছি এখন উদাহরণ যদি দিয়েছি করানের সাথে মিলিয়ে দিয়েছি এই সত্য পথের দিকে আপনাকে আমি আহ্বান জানাচ্ছি

গোবরটা তো দেখলাম ভাবিরটাও দেখেছি সবাই তো সবার মতো চালিয়েছে এখন শুধু দেখতে বাকি আছে যে পরাণ দিয়ে দেশ চললে কেমন দেখা যা দিয়েছে যে নারায়ণ তাকবীর এই শব্দটা বলা শিরিক কারণ নারায়ণ মানে নারুম থেকে এসেছে এটা পাগল নারায়ণ শব্দটা না উচ্চ মানে আল্লাহর আওয়াজ তাকবীর মানে কি নারায়ণ এই উচ্চ আওয়াজে আপনি এই শব্দটা এখান থেকে ওরা নারায়ণ এখান থেকে নিয়ে এসেছে নারুম মানে আগুনের তাকবি এটা আমাদের কলবের অন্তরের এবং আত্মার সাথে মিশে থাকা একটা তাকবির দিয়েছিলেন কাউেরা তাড়াতাড়ি করে দরসা সালানা পন্ড করে পৌঁছে দরকার নেই ওর সামনে গেলে মাথা থাকবে না সুতরাং এই তাকবির আমরা মরণ পর্যন্ত দিদি রাজি আসে এই শব্দটা শুনে যারা মৌলবাদ মৌলবাদ বলে অনেকে আওয়াজ তুলেছিল আপনি আল্লাহ করে সবচেয়ে যদি মৌলবাদ বলে উল্টা পাল্টা ফতলা দেন আপনার জানা যা পড়া খবরে যাওয়া যায় কারণ আপনি এমনিতেও জাহান নামে যাবেন অন্য সত্য পথের দিকে ডাকার পরে আমরা চাই চর্ম চোখে দেখতে যে করান দিয়ে চললে কেমন দেখা যায় যেহেতু আল্লাহ হয়তো পড়তেও পারেন যখন আল্লাহর সাহায্য আপনি আসবে তখন বিজয় দেখতে পাবেন বিজয়ের ভেতরে যতগুলো কাজ আছে তার অন্যতম একটা কাজ হচ্ছে পর সাহায্য এসে যায় তখন আপনি বিজয় পাবেন আমার তো মনে হয় এত বড় বড় নড়াতে পারে নাই কিন্তু ছাত্ররা যা করে দেখিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা আমার মনে হয় আল্লাহ বাবিল পাখির মতো তাদের কাজে লাগিয়েছে এটা নিঃসন্দেহে আল্লাহর সাহায্য এবং বিজয় বিজয় আসলে যে সাতটা কাজ হয় তার এক নম্বরের কাজ হচ্ছে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে দিনে আমরা যেটা দেখতে পেলাম হ্যাঁ কত বলে পঁচিশ দিনে পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তাকান কত হিন্দু আমিরে জামাতের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাচ্ছে

সময়টা একটু দেন বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে যে আমি দেখেছি আমি তো সাথে আমি চার দিন থেকে জেলখানায় একেবারে পাশাপাশি আমি দেখেছি তার আমল তার ইমান এটা পরবর্তী আয় এটা আসবে ওনার যে মর্যাদা ওনার যে ভরসা আল্লাহর উপরে আমি হামজাকে লক্ষ্যটা এক জায়গায় করলে ওই রকম তারা কুল হবে না আমি বা তো কে জেলখানায় কাঁদতে দেখেছি আফসোস করে এমনকি আল্লাহকেও দশারত করে অতসারকটা একটা জেনারেল মানুষ একটা ডাক্তার আদের সংস্পর্শে এসে কোন জায়গা যা আল্লাহ দিয়েছে তারে আমি যে প্রথমে বলেছিলাম কেউ যদি সিনতাউলী দেখতে চান ওনার দিকে তাকাবেন কারণ ওনার আমল ওনার কাজ কারবার অ্যাক্টিভিটিস এখলাস আমি নিজে কাছে থেকে 4 দিন দেখেছি আমি জবাব মানুষ ও এখন 33 বছর বয়স আমার সারা দিন ধরে কাজ ছাড়া কোনো চিন্তা ছাড়া তারপর রাত নয়টা 10টার পরে আমি শুনিয়ে বললাম ওনার জেলে ওই সময় ও জেলে ওনার ইস্ত্রি অসুস্থ ওনার সহকর্মী সহযোগতা যারা এসেছে হাজার হাজার পালিয়ে ব্যাডছে হাজার হাজার জেলে ঠিক ওনার দলের প্রতীক নেই দল নিশ্চিন্ত এরকম কঠিন মুহূর্তে ও চেহারার সিহারার ভরসায় চিন্তা করছেন আপনি অবি সপ্তাহ চারটা পাঁচটা করে হাজিরা দিয়ে দিয়ে নয় ঘন্টা থাকা লাগতো যখন এসে পৌঁছা তো রাত সাড়ে নয়টা দশটায় না আপনার এই যে এখানে কিছু ওদের মাধ্যমে মোবাইল পাওয়া যায় চুরি করে নিয়ে এসেছে আমার মোবাইল দিয়ে করব কি আমি কেন আপনার সন্তান আছে ছেলে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে একটু খোঁজ নেবেন না আমারে যেটা শুনিয়েছে ওই কঠিন মুহূর্তে আমার বলছে আমজা আমার সন্তান সহ স্ত্রী সহ আমার সহকর্মী সহ যোদ্ধাদের জ্ঞান আল্লাহর হাতে রেখে আমার তো একেবারে পুরাপুরি বিশ্বাস ওই দিন থেকে যেমন এই তাওয়াত ফুলের কারণে এই পঁচিশ দিনে বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্ট মানুষ ইসলামে আশা বেড়ে গেছে

দশজন আনেন যদি এই দেশে থাকে তিনি একজন রসনা দিয়েছে এই বাংলাদেশে যদি কেউ দেশ প্রেমিক বলে দাবি করে সেটা এক নাম্বারে জামাতার শিবিরেরা কথা শুনে বাকি যারা এগুলো তোলে অধিকাংশ গুলোই মিথ্যাবাদী দেশ প্রেমের ধোয়া তুলছে আমি দেশ প্রেমিক অথচ শরীরের ভেতরে দেশ প্রেমের কোন চিহ্ন নেই জুতা দিয়ে আছে বিদেশি জুতা গায়ে যে শার্ট দিয়েছে বিদেশি শার্ট মাথা চুলেন কাটিং তাও বিদেশি বিরাজ করে এসেছিল বিদেশি এমনকি বিয়ে করেছে তাও বিদেশি বলছে দেশ শায় তানে কথা দেখে আসবে এখন মনে হয় শয়তানের হাসি একটু বন্ধ হইছে এখানে দুকা আছে এখানে সত্য পথে হাববান করলে আপনার অন্তত কিছু না থাকলেও কিন্তু বিবেক আছে বিবেক থাকার পর যদি কে উল্টা দিকে চলে যান সে যে দনের লোক হন আপনাকে আল্লাহ লাজাই দেবে লাজাই গেলে প্রথমে সামড়া খুশি যাবে ও জামা আল্লাহ পাক বলেন দুই নম্বরে আপনাদের আলেম খুলের শির লোকটা দেখলাম বিশ্বাস করে না কথা বার্তা বুঝলাম আমাকে বলছে আল্লামা সাইদি আপনাদের পাখি বলে যারে জানে যে লোকটাকে মেরে ফেলা হয়েছে আপনারা যারা আছেন এই মানুষগুলাই এই মানুষগুলোকে আপনারা বলেন এই ডাক্তার মোস্তফা জামানকে নিয়ে আপনাকে যেবার ইমানটি নিয়েছিল দশ দিন ওরে দুই দিন দুই দিন একটু রিমান্ডে কথা সব বলে দেবে যে কিভাবে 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 উদার হয়ে সবাইকে মাফ করে দিয়েছে কিন্তু উনি একটা শেষ কথা জানিয়েছেন অন্যায়ের সাথে সরাসরি যারা জড়িত এই মানুষগুলোর কোন ক্ষমা নেই নবীজি যেমন তেরো জনকে মাফ করেছিলেন বলেছিলেন যদি এরা এরাফের গিলাপ ওখানে দেড় বছর আগে যদি তেরো জন রকম হয় দেড় হাজার বছর পরে আমার মনে হয় এখন ছাব্বিশ জন হয়ে গেছে তার ভেতরে এই খালা অন্ডবস্ত উড়ে গেছে এরকম আর হচ্ছে কারণে হাজার হাজার মানুষ বিনা কারণে আমার মতো তিন বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর জেলে ছিল এদেরকে আপনি কেউ যদি সালেমকে মাফ করে দেয় সেজন্য মুসলিমের উপর অবিস্বার করে এদের ভক্ত ভোগে যারা আমরা তো জানি আমার মেয়েটা আমার চিনি না ছোটটা আমার মনে কি দুঃখ বলেন তো যদি অপরাধ করতাম আপনি আমার বাবাকে রাখতে পারতেন কিচ্ছে জানি না কিন্তু চোখের সংবাদ গত বর্ষ দিন আমার মামলা সব কারণ বিচারপতি দেখার পরে বলছে কি দেখে বিচার করব এর ভেতরে তো কোনো আমি বিচার পারি নাই ওপরের নির্দেশ তা। এখন যেহেতু এড়া ঘোড়া কোন সাপ নেই এ মামলার কোন বিচার সব দিলাম না আজকে আমার উকিল দেখা করে বললো যে সব বাতিল করে দিয়েছে আদালত পর্যন্ত হাসে যে একটা মামলা আর এইটার কারণে তিন বছরের জেলে রাখা লাগবে অথচ সাজা যদি লাগিয়ে দেয় সর্বোচ্চ তিন মাস রাখার মতো বিনা কারণে রেখেছিল কয় বছর তিন বছর আপনি তো মাপ চাচ্ছেন জনগণের কাছে জনগণের ভেতরটা আমি একজন আগে আমার কাছে মাপ চাবেন আমি মন থেকে যদি মাছ করে দেই আপনি মাফ পাবেন আমি বলেন হজুর আল্লাহ না আল্লাহ মাফ করবে না কারণ আল্লাহ আমার উপর ছেড়ে দিয়েছে কারণ এই দায়িত্ব এখন আল্লাহর নেই আল্লাহ তো হক করলাম আর আমি হক করে এবার হ্যাঁ কথা বলুন

যে আপনার স্বামী বেশি আসে আপনি ধৈর্য ধরেন বের হবে আপনি মেরে না ফেলে বাঁচিয়ে রাখলেন আর আমরা আল্লাহ নারাজ হয়ে যাবে মদিনাতে একটা ঢল হয়েছিল তিরিশ বছর পর বিশাল আকারে ঢল এ ঢলে হাজর খবর ভেঙে স্রোতের মতো রক্ত আসছিল ওই সময় যারা ছোটবেলায় যুদ্ধ করেছিল এখন তারা বয়স্ক হয়ে গেছে মুরব্বী রক্ত আবিষ্কার করতে দিয়ে দেখে অনুসন্তানে ৩০ বছর আগে অহদের ময়দানে নবীদের সাসা হজরত হামসা শহীদ হওয়ার পর কাপের কর্তৃক যেখানে যেখানে আঘাত প্রাপ্ত হয়েছিলেন ওই জায়গাগুলো দিয়ে এখনো ফিনকি দিয়ে রক্ত বের করছে উনি যদি খাবার না খাবেন তিরিশ বছর পরে ওনার শরীর থেকে রক্ত আসবে বাংলার মুখ দিয়ে তো বলবেন না করবেন না যারা শহীদ হয়ে গেল আমার গেছে মারানের পাখিকে আজ অনেকে বলে মরে গেছে না উনি মারা যাইন ওনাকে মেরে ফেলা হয়েছে বরফের সাথে আমি দশ মিনিট দেখা করেছিলাম বাইশ সাথে কি সুন্দর কথা করা কি সুন্দর হাসি আমার তো একদিন পরে পরে আমরা সংবাদ পেতাম ওখানে এত কঠিন অবস্থা আমার মারা গেছে তার পরের দিন পেপারে দেখলাম যে উনি মারা গেছে বাইরে এসে দেখলাম যে ভিডিও গুলো হাসপাতালে নিয়ে আসার সময় বের করার সময় যে হাসিটা দিয়েছিল কোন অসুস্থ মানুষের মুখ দিয়ে হাসি বের হওয়ার কথা না আর এখন স্বীকার করছে যে আমরা নির্দেশে এটা করেছি আমাদেরকে বলা হয়েছিল যে সাক্ষর করে বলেন যে নির্বাহী আদেশে ছেড়ে দেবে আমরা এই প্রসেস শেষ করে শেষ করে দিলাম এই যে ডাক্তার মোস্তফা জামান নামে এই কোলাঙ্গার ওপরের নির্দেশ পেয়ে শেষ পর্যন্ত মাথার আমরা যাকে মনে করি এই যে তাফসির মাহফিলের জনক সিনী পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে তো হবেই তাফসির মাহফিলে শব্দ সন্দেহে মানুষ মনে করে আল্লাহ

আজকে মিরপুরে নামাজ ছিল দশ নম্বরে মিরপুর ঢাকা নামাজ শেষ করে প্লেনে ওঠার পরে আমার পাশে যে লোকটা বসে আছে মানে আমার হুজুর